কাটোয়া থানার কুয়ারাগ্রামে ব্যাংক থেকে টাকা তুলে ফেরার পথে মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি। বৃহস্পতিবার সকালে কাটোয়া থানার কুয়ারা গ্রামে ব্যাংক থেকে টাকা তুলে জিতগ্রাম ফেরার পথে মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম তাপস মণ্ডল। জানা যায়, জিতগ্রামের মোড়ের কাছে টোটোর সামনে বসে বাড়ি ফিরছিলেন। অপর দিক থেকে আসা একটি দ্রুতগামী মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তাড়াতাড়ি বাড়ির লোক মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসেন। কর্মরত চিকিৎসক দেখেন। পরিস্থিতি খারাপ দেখে চিকিৎসক বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন। মন্তেশ্বর থেকে report, Kalyan Mondal, Monteswar T V news.
বলতে গিয়েছিল টাকা তুলতে, ব্যাংকে গিয়েছিল, দিয়ে বাড়ি আসছিল, দিয়ে একটা টোটোর সামনে একটি মোটরসাইকেল মেরে দিয়েছে, সামনে বসেছিল আর কি।
হুম হুম
টোটোটা আমার যেটা হয়নি, মানে যেটার পায়ে একবারে পড়ে গেছে, দিয়ে খুব মানে আহত ছিল।
হুম
হ্যাঁ, এবং কি মানে এমন টোটো মানে সে বাড়িতেও নামিয়ে দিয়ে যায়নি, সেখানেই পড়েছিল। হ্যাঁ, এমনি দিয়ে ওইদিকে টোটো আসছিল, অন্য টোটো বলে বাড়িতে নামিয়ে দিয়ে গেছে। দিয়ে আমরা তড়িঘড়ি মন্তেশ্বর হসপিটালে নিয়ে এলাম।
কোথায় হয়েছিল ঘটনাটা?
হয়েছে গীতগ্রামের মোড়ের রাস্তায়।
হ্যাঁ, টোটোটা কোন দিক থেকে আসছিল?
টোটোটা কুয়ারা থেকে টাকা তুলে যাচ্ছিল গীতগ্রাম, আর দিয়ে ওই মাঝ রাস্তায় হয়েছে, কলসা মোড়ের কাছে ওই যে হয়েছে।
আচ্ছা, যে আহত হয়েছে তার নাম কি?
তার নাম হচ্ছে তাপস মণ্ডল।
উনি কোনখান থেকে আসছিলেন?
উনি কুয়ারা থেকে যাচ্ছিলেন।
হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন না টোটো যাচ্ছিলেন?
না না, টোটোয় যাচ্ছিলেন।
আর একটা অপর টোটো এসে মেরেছে নাকি?
ও অপর মোটরসাইকেল এসে মেরেছে, মোটরসাইকেল এসে সামনে মেরেছে এবং কি দিয়ে পড়ে গেছে, সামনেই ছিল।
মোটরসাইকেল। হুম হুম
দিয়ে আর কি প্রচুর মানে ডান পাটা মনে হচ্ছে ভেঙে গেছে, এরকম অবস্থা।
আচ্ছা, টোটো বা মোটর সাইকেলকে ধরা গেছে?
না না, ধরা যায়নি, কিন্তু টোটোটা গ্রামেরই টোটো, মানে সে মানে নামিয়েও দিয়ে যায় না, এরকম অবস্থা।
তার নাম কি? যে টোটো
তার নামটা ঠিক আমি ঠিক জানি না,
হুম, কী নাম?
তার নামটা কি ভোলন মনে হয়।
ভোলন।
যাই হোক যাই হোক কিছু জানি না আমি নামটা।
আচ্ছা, উম, ইয়ে আপনার যেটার নাম কি?
যেটার নাম হচ্ছে তাপস মণ্ডল, বাড়ি গীতগ্রাম।
বাড়ি? আপনার নাম?
আমার নাম যাদব মণ্ডল।
কে হচ্ছে তাহলে আপনার?
আমার যেটা হচ্ছে।
আচ্ছা, উম, মন্তেশ্বর হসপিটালে ডাক্তারবাবু কি বর্ধমান রেফার করেছে?
না না, এখনো কিছু করেনি, দেখি এবার কি বলে। রিপোর্ট করালাম, এবার রিপোর্ট ডাক্তারবাবু দেখুক, দিয়ে কি বলে দেখি।
আর একবার নামটা বলুন আপনার।
আমার নাম যাদব মণ্ডল, বাড়ি গীতগ্রাম।
বাড়ি?